আসসালামু আলাইকুম। আমি আছি এখন একটা আম বাগানে। রাজশাহী উত্তরবঙ্গের আমের রাজধানী বলা হয়। আপনারা দেখেন যে এই যে মার্চ মাস, আমের মুকুল আসা শুরু হয়েছে। দেখেন আমের মুকুলের অবস্থা কি, আল্লাহর রহমত। আম যে এত আল্লাহ দিচ্ছে, দেখেন এর প্রতিদান। এই যে আমের মুকুল দেখেন, গাছে গাছে থোড়া থোড়া আমের মুকুল। এদিকে তো অভাব নাই, আমরা একটু আপনাদের ঘুরে ঘুরে দেখাই আসেন। এই গাছটায় দেখেন অভাব নাই। আর একটা গাছ আছে এদিকে, সেই গাছের ও সুবহানাল্লাহ, আরো আছে এদিকে, এই যে এটার মধ্যে আছে, এটার মধ্যে আছে। একটা বাগানে আমরা আসছি। মুখ এখানে অনেকগুলা বাগান, মানে অভাব নাই আম গাছের।
অনেক।
এই যে আমের মুকুল, এই আম থেকে আম হবে, মিষ্টি আম, ল্যাং। এই আমগুলো আমরা খাবো, খাইতে পারবো কিনা জানি না। আমের মুকুল দেখে শান্তি পাচ্ছে আর কি, ভালো লাগতেছে। হ্যাঁ, এই যে এই এইগুলাতে এই এইসব মাঠে জমি, এগুলাতে আম চাষও হয়, আবার ফসলও হয়। হ্যাঁ, একটা মজার বিষয়। দেখেন এই যে ফসলি জমি, আবার আম গাছ। এটাতে কার জমি যে এটাতে গম লাগাইছে, আবার আমও আছে, দুইটা একসাথে। আমের মুকুলও ধরছে, আবার গমও আছে, টু ইন ওয়ান। আর একটা সুন্দর বাগান, ছোট ছোট আম গাছ। এই ছোট আম গাছটা আবার সুন্দর, এই আম ধরছে, আমের মুকুল আসছে, এগুলা থেকে আম হবে। অসম্ভব অসম্ভব সুন্দর। এদিকে একটা বাগান দেখি, মুকুল আছে। আরে ছোট গাছে মুকুল দেখেন, ছোট গাছ, চারা গাছ, চারা গাছে কত মুকুল। আর ছোট গাছ আছে, এই কত ছোট গাছে মুকুল। তো দেখালাম আপনাদের আমের মুকুল সরাসরি আম গাছ থেকে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।